মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
কাজ করতাম আমি, রান্না করে রান্না করে রান্না করি।
হ্যাঁ,
ওর বউ তখন পনেরো সোয়া নটা বাজে, ওর বউ টেবিলে খেতে বসে, আমি বেরিয়ে চলে আসি। ও ও সাহেব ছিল না, সাহেব ছিল না, ম্যাডাম ছিল।
এ থামো না।
ম্যাডাম থাকলে পরে ম্যাডাম বললে কি আমি স্কুলে যাবো পনেরো দশটার বাসে। উনি বললে কি মাসি আমার আজ রান্না নেই, আমি ডাল ভাত আলু ভাজা করে উনি খেতে বসলো টেবিলে, আমি বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে চলে আসে আমি আসা অন্য বাড়ি কাজ করছি। অন্য বাড়ি কাজ করে আমি বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে আমি সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আমি সাড়ে পাঁচটা কাজে আসি, আমি বাড়িতে কিছু না কাজে আসি। আসি পরে এখন এইখানে আইসি, বলতেছে তোমার নামে অভিযোগ লিখেছে ওই থানায় গেটে। তো কেন? তুমি যে বাড়ি কাজ করো সেই বাড়ি লোক চুরি হয়েছে। আমি এসব কিছু জানি না। তারপর আমার ওই যে ম্যাডাম নিয়ে আমাকে ওইখানে বসায়, বসে থানায় ফোন করে, থানার থেকে গাড়ি এসে আমাকে তুলে নিয়ে যায়। আমাকে তুলে নিয়ে যায়, নিয়ে গেলে পরে তারপরে এখন থানায় শনিবারে শনিবারে রাত সাড়ে সাতটা সাতটার দিকে আমি থানায় গেছি দুদিন।
থানায় কদিন ছিলেন? থানায় কদিন ছিলেন? এখন আপনারা কি করছেন, কি চাইছেন? চাই এখন কি করছেন গেটে?
এখন কি করছি, এখন ওর সোনা দানা সব বলে বেলকুনিতে পেয়েছে, পাইয়ে মনে করে মোবাইলে ছবি করে নিয়ে আসে আমাদের দেখাচ্ছে দেখাচ্ছে। তারপরে আমি ওই জন্যই যে সাহেবের বোর সঙ্গে সাহেবের সঙ্গে আমার দুটো কথা ছিল যে সোনা দানা কে ওরা আপনাকে বলছে কি কে আইনে ফেলে রেখে গেছে।
এখন ওই জন্য গেট অবরোধ করেছেন।
হ্যাঁ, এখন কি করছে সাহেব বেরিয়েছে, আমরা গেট বন্ধ করেছি।
এখন কি করেছেন? এখন কি করছেন? এখন গেটে কি করছেন? কেন?
আমাদের ক্ষতিপূরণ আমার বাড়ি যায় তালাশি করে বাড়ি ঘর ভাঙচুর করে সব কিছু তালাশি করে এসেছে পুলিশ।
পুলিশ? হ্যাঁ,
আর আমি জেল খাটছি।
ওকেও জেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকেও জেল।